আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাংলাদেশে Google pay চলে আসছে সিটি ব্যাংকের মাধ্যমে। বাংলাদেশের সর্বপ্রথম গুগল ওয়ালেট নিয়ে আসছে সিটি ব্যাংক। আপনারা কিভাবে সিটি ব্যাংকের ভিসা কার্ড এবং মাস্টার কার্ড গুগল ওয়ালেটে অ্যাড করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে আপনাদের শিখিয়ে দেবো কিভাবে। যারা বোঝেন না তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি, কিভাবে সেট আপ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাছাড়া আপনারা বুঝবেন না। চলেন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বোচ্চ 1 মিনিট সময় দিবেন, তাহলে আপনারা বুঝে যাবেন। এখন চলেন ভিডিওটা শুরু। ওয়ালেট ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে সার্চ দেবেন Google pay, Google pay search দিলে এবং গুগল ওয়ালেট চলে আসবে। Google pay অথবা গুগল ওয়ালেট সার্চ দিলে চলে আসবে। আমি এটা ইনস্টল করে নিচ্ছি। হ্যাঁ, আমার ইনস্টল শেষ। এখন আপনারা ওপেন করে নেবেন। অবশ্যই সিটি ব্যাংকের ভিসা বা মাস্টার কার্ড দুইটাই কাজ করবে। এছাড়া অন্য কোনো আদার্স ব্যাংকের কার্ড অথবা আদার্স কার্ড এটা হবে না। তার জন্য আমি ঢুকে গেছি, আমার অলরেডি একটা ভিসা কার্ড কানেক্ট করা আছে। এখন আপনাদের কিভাবে মাস্টার কার্ড করবেন, মাস্টার কার্ড এবং ভিসা কার্ড দুইটাই সেম প্রসেসে করতে পারবেন। করার জন্য অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন পেমেন্ট কার্ড, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে অ্যাড এ ক্রেডিট এবং ডেবিট কার্ড এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা ম্যানুয়ালিও করতে পারবেন, অটোমেটিকলি করতে পারবেন। আমি যেহেতু ম্যানুয়ালি করতে যাচ্ছি না, ম্যানুয়ালি করার জন্য এখানে আর এন্টার ডিটেলস ম্যানুয়ালি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কার্ড নাম্বার বসিয়ে দেবেন। আমি কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। নাম্বার বসানো শেষ। এখন এখানে সিকিউরিটি নাম্বার বলতে আপনার কার্ডের পিছনে যে সিজিপি নাম্বার আছে নাম্বারটা বসিয়ে দিবেন। আমি সিজিপি নাম্বারটা অর্থাৎ সিকিউরিটি কোডটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মোর অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। হ্যাঁ, আমার এখন চেকিং হচ্ছে, আমার চেকিং শেষ। এখন এখানে যে টার্মস কন্ডিশন এইটা ইগনোর করে যায়, এটা আর কি কোনো যায় আসে না আমাদের, আপনাদেরও যায় আসবে না। এখন অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে প্রসেসিং কার্ড ডিটেলস অর্থাৎ আপনার কার্ডটি ঠিক আছে কিনা সেটা চেক হচ্ছে।
হ্যাঁ, এখানে আছে আমাদের শেষ কল ব্যাংক। এখানে আপনাদের ব্যাংকে কল দিয়ে আপনাদের এটা এনেবল করে নিতে হবে। আমি এখানে ইগনোর করতেছি, এখন কল দিব না, আপনারা দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন। এটা কাস্টমার কেয়ারে বললে এটা আপনাদের করে দিবে। এখন আমি ব্যাক চলে যাচ্ছি, আমার অলরেডি হয়ে গেছে। দেখেন এই যে আমার কার্ডটি এখন কার্ড সেট হয়ে গেছে। এইভাবে আপনারা সেট আপ করে নেবেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবে। এছাড়া আপনাদের যদি কোনো ব্যাংকিং সমস্যা হয়, সিটি ব্যাংকে 16234 নাম্বারে কল দিয়ে আপনাদের সরাসরি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান করে নিতে পারবেন। এটা সিটি ব্যাংকের কাস্টমার কেয়ার নাম্বার।